শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটি আপডেট। তো এটি খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট, কারণ তোমরা জানুয়ারির প্রথমে অর্থাৎ জানুয়ারির 1 তারিখে তোমাদের 2025 সালের পাঠ্যপুস্তকগুলো হাতে পেয়ে যাওয়ার কথা। তবে পাঠ্যপুস্তকগুলো তোমরা তোমাদের নিজ হাতে পাওনি। তো তোমরা তোমাদের এই পাঠ্যপুস্তকগুলো জানুয়ারির 1 তারিখে তোমাদের নিজ হাতে না পাওয়ার পিছনে রয়েছে কিছু ষড়যন্ত্র। তো আজকের এই ভিডিওতে তোমাদের সামনে সেগুলো বিস্তারিত তুলে ধরবো। তো বিষয়গুলো বিস্তারিত জানতে চাইলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবি। তো তোমাদের মূল বিষয়ে যাওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা অবশ্যই জানিয়ে দিই। তোমাদের কিছুদিনের মধ্যে লেকচার, পাঞ্জারি, অনুপম ইত্যাদি প্রকাশনী থেকে কিছু গাইড বই বের হবে। তো সেই গাইড বইগুলো তোমরা বাজারে গিয়ে কিনতে হয়। তো তোমাদের জন্য সুখবর হলো এটা যে তোমরা এই গাইড বইগুলো বাজারে গিয়ে কিনা লাগবে না, কারণ এই গাইড বইগুলোর পিডিএফ যখন পাবলিশ করা হবে তখন আমাদের এই চ্যানেলটিতে সম্পূর্ণ ফ্রিতে এই গাইড বইগুলোর পিডিএফ আপলোড করা হবে। অর্থাৎ তখন তোমরা এই গাইড বইগুলোর পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে আমাদের এই চ্যানেলটিতে পেয়ে যাবে। তো তোমরা যারা যারা এগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা এই গাইড বইগুলোর পিডিএফ আমাদের এই চ্যানেলটিতে আপলোড দিলে তোমাদের কাছে সঠিক সময়ে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা মূল বিষয়ে ফিরে আসি। তো এখানে বলা হয়েছে, নতুন বছরের প্রথম দিনে সারা দেশের সব শিক্ষার্থীর হাতে নতুন বই তুলে দিতে না পেরে শিক্ষার্থী ও অভিভাবকদের কাছে দুঃখ প্রকাশ করেছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। বই বিতরণ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন তিনি। বুধবার 1 জানুয়ারি রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন উদ্ভাবন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, বই বিতরণ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, নানাভাবে ষড়যন্ত্রকারীরা বাধা দিয়েছে, এসব ষড়যন্ত্র মোকাবেলা করতে হচ্ছে। কারা কারা আমাদের সহযোগিতা করছেন, কারা কারা আমাদের জন্য বাধা সৃষ্টি করছেন তাদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। একই সঙ্গে নতুন বছরের প্রথম দিনে সারা দেশের সব শিক্ষার্থীর হাতে নতুন বই তুলে দিতে না পেরে শিক্ষার্থী ও অভিভাবকদের কাছে দুঃখ প্রকাশ করেছেন তিনি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Riazul Hasan বলেন, মাত্র 2.5 মাসে 441টি বই পরিমার্জন করেছি, 6 কোটি বই গেছে, 4 কোটি ট্রাকে উঠার অপেক্ষায়। আগামী 5 জানুয়ারি প্রাথমিক ও দশম শ্রেণীর সব বই, 10 জানুয়ারি মাধ্যমিকের 8টি বই এবং 20 জানুয়ারির মধ্যে সব বই পাঠানোর চেষ্টা করব। গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর নতুন শিক্ষাক্রম বাতিল করা হয়, সেই সঙ্গে বইয়ের পাণ্ডুলিপি সংশোধনের সিদ্ধান্ত হয়। সেসব কাজ শেষ করে বই ছাপানো শুরু করতে অনেকটাই দেরি হয়। এবার 40 কোটির মতো নতুন বই ছাপানো হচ্ছে। নতুন পাঠ্য বইয়ের অনেক বিষয়বস্তু সংযোজন বিয়োজন হয়েছে। বেশ কিছু গদ্য, প্রবন্ধ, উপন্যাস, কবিতা বা বিষয়বস্তু বাদ দেওয়া হয়েছে। পাশাপাশি নতুন করে স্থান পেয়েছে জুলাই গণঅভ্যুত্থানের বিষয়বস্তু সহ নতুন কিছু গল্প, কবিতা। মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণা সহ ইতিহাসের বেশ কিছু বিষয়ও সংযোজন বিয়োজন হয়েছে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের আপডেট। তো আশা করি এখানে কী কী বলা হয়েছে তোমরা বিস্তারিত বুঝতে পেরেছ।
তো আমাদের আজকের এই ভিডিওটি ছিল এইটুকু। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।